একে একে করে প্রত্যেকটা স্ত্রীর ঘরের দরজায় গেলাম, হুজুরকে তালাশ করি পাই না। আমার মনের সন্দেহ জাগলো আরো, হুজুর হয়তোবা জান্নাতুল বাকি কবরস্থানে গেছে, এখানে অসংখ্য সাহাবাই কেরাম রিদানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা তো এখানে শুয়ে আছেন, হয়তোবা তাদের কবর জিয়ারত করার জন্য গিয়েছে। জান্নাতুল বাকি কবরস্থানের দিকে আমি একটু নজর করলাম, সে পাশ দিয়ে গিয়ে দেখি নাই, হুজুর নাই। আমি এবার মনে আমার খটকা জাগলো, কারণ হুজুরের তো শত্রুর অভাব নাই, ইহুদিরা আমার নবীকে মারার জন্য ব্যাপক তৎপরতায় লিপ্ত ছিল। তাই আমি চিন্তা ফিকির করলাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাব, হুজুরকে খুঁজে যেন নিয়ে আসে। এই চিন্তা করে আমি যখন আসতেছিলাম মসজিদুন নববীর পাশ দিয়ে যে আসতেছি, হঠাৎ করে মসজিদুন নববীর ভিতর থেকে কান্নার আওয়াজ আমার কানে আসে। কান্নার আওয়াজ কানে আসা মাত্রই চিন্তা করলাম এই গভীর রাত্রিতে কে এমন করে কান্না করে। একটু কান্না শুনতে লাগলাম, যে কান্না করে এই কান্নার আওয়াজ আর কারণ নয়, প্রিয় নবীজির কান্নার আওয়াজ। নবীজি কান্না করেন আর কি যেন বলেন। আমি একটু গভীরভাবে শোনার চেষ্টা করলাম, শুনতেছি আমার নবীজি কান্না করে, ওগো মাবুদ, আমার খাদিজা কবর দেখে মারাত্মক ভয় করে। আল্লাহ আমার খাদিজার কবরটা জান্নাতের টুকরায় পরিণত করে দাও। মাবুদ গো, খাদিজা যা যা করেছে আমি তা ভুলতে পারি না। ও মাবুদ, খাদিজার কবরটা জান্নাতের টুকরোয় পরিণত করে দাও। এমন করে দোয়া করে আর কান্না করে। আম্মা জান এই কথাটা শোনা মাত্রই তার মনের মধ্যে একটু রাগ জাগ্রত হলো। ঘরের মধ্যে চলে গেছে। ঘরের ভিতরে গিয়ে তার এত রাগ, প্রচন্ড রেগে আছে। নবীজি কিছু সময় পর এবার ঘরে তাশরিফ আনলেন, সালাম দিলেন, সালাম দিলেন, কিন্তু জবাবটা সন্তুষ্টজনক নয়। নবীজি দেখেন চেহারাটা মলিন, একটু আগে দেখেছি হাসি খুশি, আর সেই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মনটা বেজার করে, মুখটা বেজার করে বসে রয়েছেন। হুজুর আমার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আদর করে ডাকতেন, ওগো হুমায়রা, কি হয়েছে, কেন এমন করে রয়েছো? বেশ কয়েকবার কথা বলার পর আম্মা জান রেগে বললেন, আপনি আমাদের পেয়ে বুঝি খুশি হন নাই। ওই বৃদ্ধা মহিলা খাদিজার কথা বারবার বলেন, আমরা তো কুমারী, আমাদের মধ্যে কুমারী আছে, সুন্দরী রূপবর্তী স্ত্রী আছে, তারপরেও আপনি ওই বৃদ্ধা মহিলাকে এখনো বলতে পারেন নাই।
আল্লাহর নবীজি কথা শোনা মাত্রই বললেন, আয়েশা, খবরদার, আমার খাদিজাকে নিয়ে কোনো বাজে মন্তব্য করো না। তুমি তো জানো না, তোমরা আমার সুখের সময়ের স্ত্রী, আর আমার খাদিজা ছিল দুঃসময়ের স্ত্রী। আমার খাদিজা যা করেছে আয়েশা রে, তা তো জানো না, আমার খাদিজা যা করেছে তা এটা কখনোই তোমরা ভাবতেও পারবে না, এমনকি তোমরাও করতে পারবে না। আম্মাজান বলে, ইয়া রাসূলুল্লাহ, ভুল হয়েছে, মাফ করে দেন। আপনার জন্য খাদিজা কি করেছে একটু বলেন না শুনি। হুজুর আমার বললেন, তাহলে শোনো, আমি যখন খাদিজার বাড়িতে যখন রাখাল ছিলাম, এরপরে আমাকে ব্যবসায়িকদের সর্দার বানালো। ব্যবসায়িকদের সর্দার বানানোর পরে আমি বিদেশে ব্যবসা করি, আয় উন্নতি করলাম, অনেক ধনভাণ্ডার হয়ে গেলাম। সেখান থেকে কিছু হাদিয়া দিল। শুধু হাদিয়া দিয়ে ক্ষান্ত নয়, বরং আমাকে বিয়ে করার জন্য বারবার প্রস্তাব দিয়ে দিল। এক পর্যায়ে আমি প্রস্তাব গ্রহণ করলাম।
হইতে মধ্যরাত পর্যন্ত পশ্চিম
প্রস্তাব গ্রহণ করার পর আবার বিয়ে হয়ে গেল।
জামে মসজিদের উদ্যোগে, পশ্চিম ঢাকের
আমার আর খাদিজার বিয়ে যখন হয়ে গেছে, ঠিক এই সময় আরবের ভিতরে বিশাল একটা দুর্ঘটনা সৃষ্টি হয়ে গেল।
উদ্যোগে মহাসম্মেলন।
যেই রাত্রিতে বিয়ে হলো, পরের দিন সকালবেলা আরবের ভিতরে, মক্কার ভিতরে ব্যাপক আকারে, তুমুল আকারে বিক্ষোভ সমাবেশ শুরু হয়ে গেছে। আরবের কিছু ব্যক্তিরা, স্বার্থন্বেষী ব্যক্তিরা, তারা এ মর্মে একে অপরের ভিতরে প্রচারণা চালায়, মোহাম্মদ বিন আব্দুল্লাহ একজন গরিব মানুষ, আর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হলেন মক্কার সম্ভ্রান্ত ধনী ঘরের সন্তান। এই দুইজনের বিয়ে আমরা মানি না, মেনে নিতে পারি না। মক্কার বড় বড় নেতারা শত শত মানুষকে জড়ো করল, আর তারা বিক্ষোভ করা শুরু করে দিল। মোহাম্মদ বিন আব্দুল্লাহ আর খাদিজাতুত তাহিরার দুইজনের বিয়ে মানে না, এই বিয়েটা ভাঙতে হবে, এই বিয়ে মেনে নিতে পারি না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত বড় বুদ্ধিমতী নারী ছিল। এইটা শোনার পরে মক্কার কয়েকজন নেতাকে ডাক দিলে, এর মধ্যে আবু লাহাব ছিল, আবু জাহেল ছিল, আবু সুফিয়ান ছিল। সমস্ত নেতাদের মধ্যে 14 জন বড় বড় নেতাদেরকে ডেকে তার মেহমান খানা বসালেন। বসায় বললেন, আপনাদের সাথে আমার কিছু কথা আছে।
বলো খাদিজা তো তাহিরা, কি বলতে চাও? বলবো এক কিছু কথা, আমার কথার সত্য কথার জবাব দিতে হবে, প্রত্যেকটা কথার সত্য হলে সেগুলো জবাব দিবেন। নেতারা বলল অবশ্যই জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি। ঠিক আছে বলো খাদিজা কি বলতে চাও? এবার খাদিজা প্রশ্ন উত্থাপন করলো, আপনারা বলুন তো আরবের মধ্যে সবচাইতে আমানতদার কোন মানুষ যে কোনোদিন আমানতের খেয়ানত করে নাই, আমানতের খেয়ানত করে নাই, এমন একটা মানুষের পরিচয় বলুন তো। আবু লাহাব, আবু জাহেল সহ 14 জন বড় বড় নেতারা বলল, এ খাদিজা, আমরা যতটুকু জানি এই মক্কার ভিতরে সবচাইতে বড় আমানতদার ব্যক্তি আমাদের সন্তান, আমাদের ভাতিজা ইয়াতীম মুহাম্মদ বিন আব্দুল্লাহ, এ হলো সবচাইতে বড় আমানতদার। বলে প্রশ্নের জবাব পাইছি। এবার বলুন তো সবচাইতে সুন্দর চরিত্রের অধিকারী যে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, মানুষকে কষ্টদায়ক কথা বলে নাই, যে কারোর উপর অন্যায়ভাবে আক্রমণ করে নাই, এমন পরিচয়, এমন ব্যক্তির পরিচয় বলুন। এই লোকটাকে সবাই বলল মক্কার ভিতরে একজন ব্যক্তি আছে যে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, ধোকা দেয় নাই, যার কথার দ্বারা মানুষ কখনো কষ্ট পায় নাই, সেই লোকটা হলো মুহাম্মদ বিন আব্দুল্লাহ, তার চরিত্র খুব ভালো। আচ্ছা ঠিক আছে, ভালো কথা। এবার বলো তো এই মক্কার ভিতরে সবচাইতে সুঠাম দেহের অধিকারী কে, কোন যুবক, তার পরিচয় একটু বলো। বলে আমাদের জানা মতে মুহাম্মদ বিন আব্দুল্লাহর সুন্দর চেহারা আর এত সুন্দর সুঠাম দেহের অধিকারী মক্কা নগরের মধ্যে আর একটাও যুবক নাই। ঠিক আছে, ভালো কথা বুঝলাম। এবার বলো তো সবচাইতে সুন্দর কোন পুরুষ? মক্কার ওই 14 জন নেতা বলল, খাদিজা, এই মক্কার ভিতরে শুধু মক্কা নয়, আমাদের ধারণা গোটা দুনিয়ায় এত সুন্দর পুরুষ আর একটাও নাই, মুহাম্মদ বিন আব্দুল্লাহর মতন সুন্দর পুরুষ আর একটাও নাই। কথা বলতে দেরি, খাদিজা ছিল বুদ্ধিমতী মহিলা, বলে রে মক্কার নেতারা, তোমরা যে বিক্ষোভ করো, মিছিল করো, আমার আর মুহাম্মদ বিন আব্দুল্লাহর বিয়ে মানতে চাও না, আমি তো এমন একটা পুরুষকে বিয়ে করেছি সবচাইতে সুন্দর, সবচাইতে চরিত্রবান, আদর্শবান, এমনকি সুটাম দেহের অধিকারী, এমন যুবককেই তো আমি বিবাহ করেছি মুহাম্মদ বিন আব্দুল্লাহ। বলে সব ঠিক আছে, এক জায়গায় ব্যাঠিক, তাহলে মুহাম্মদ বিন আব্দুল্লাহ হলো গরিব আর তুমি হলে ধনী, তোমার এত ধনভাণ্ডার, ধনী নারী কখনো গরিব ছেলেকে বিয়ে করতে পারে না।
খাদিজা বলতেছে এই কথা, বলে এটাই হলো বড় সমস্যা। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পূর্বেই একজন নয় দুইজন নয় অসংখ্য কর্মচারী প্রস্তুত করে রেখে দিয়েছে। তার ধনভাণ্ডার এত ধনভাণ্ডার ছিল, কেতাব প্রমাণ করেছে। আমার মা বোনেরা কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। তার 70টা উট লাগতো শুধু তার ধনভাণ্ডারের চাবি বহন করতে, এত বড় তার ধনভাণ্ডার ছিল। প্রত্যেকটা শ্রমিকের মাথায় ওই ধনভাণ্ডারের চাবি। এবার ওই শ্রমিকদের, ওই কর্মচারীদেরকে খাদিজা ডাক দিয়ে বলতেছেন, আমার কর্মচারীরা রে, আসো আসো, তোমরা জলদি করে চলে আসো। 14 জনের তার সামনে রাহমাতুল্লিল আলামিনকে দাঁড় করাইয়া এবার প্রত্যেকটা কর্মচারীর মাথায় ছিল ধনভাণ্ডারের চাবি, চাবিগুলো সব একত্রকরণ করলো। এবার বলতেছে, ও মক্কাবাসীরা, আমার ধন সম্পদ যদি কাউকে যদি দান করে দেই সে কি মালিক হবে নাকি? বলে অবশ্যই মালিক সে হয়ে যাবে। এখন খাদিজা বলতেছে, আমার 70টার উট বহন করতে যেই ধনভাণ্ডারের চাবি আছে, সব ধনভাণ্ডারের চাবি মালিক আজ থেকে মোহাম্মদ বিন আব্দুল্লাহর নামে আমি অক্ষ করে দিলাম। আমার মা বোনেরা, এই ঘটনাটি বিশ্বনবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খুলে বলতেছেন, ও বিবি, আমার খাদিজার এত বড় মহৎ গুণ ছিল, সমস্ত ধনভাণ্ডারের চাবি আমার পায়ে দিয়ে বলতেছি, আজ থেকে আমি আর আমার সম্পদ আমার স্ত্রী, আমার স্বামীর জন্য, আমার মোহাম্মদ বিন আব্দুল্লাহর জন্য। ও আয়েশা, ওই দিন থেকে শুরু করে এই সমস্ত সম্পদ আমি দুই হাতে ব্যয় করেছি, সব সম্পদ শেষ, একটা টাকাও মজুদ নাই। এমন অবস্থা হয়েছিল, কিতাবের মধ্যে আসছে, উস্তুল গাবার মধ্যে আসছে। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, প্রিয় নবী আমার কাছে বলেছেন, একদিন আল্লাহর নবীজি সন্ধ্যার সময় বাড়িতে গেলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, বিবিরে খাবার প্রস্তুত করে দাও, খাবার দাও, ক্ষুধা লেগে গেছে। খাদিজা কেঁদে ফেললেন আর বললেন, স্বামী গো, ঘরের মধ্যে তো কোনো খাবার নাই, সকালবেলা আপনি বের হয়েছেন, তখন দুইটা খেজুর ছিল, একটা আপনি খেয়েছেন আর একটা আমি খেয়েছি, এখন ঘরে পানি ছাড়া আর কোনো খাবার নাই। খাদিজা মর্মাহত, কষ্ট পেয়ে গেছে। আমার স্বামী কোনোদিন আমার কাছে খাবার চায় নাই, কারণ ঘরে ঢোকার পূর্বেই আমি আমার স্বামীর জন্য খাবার প্রস্তুত করে রাখতাম। প্রিয় মা বোনেরা, এখান থেকে শিক্ষা নেন, এখান থেকে বড় শিক্ষা নেন।
স্বামী যদি কাজকর্ম করে আসে, প্রস্তুত করে রাখেন, তার যেটা প্রয়োজন জিনিস সেটা সামনেই প্রস্তুত করে রাখেন, আসা মাত্রই তার কাছে দিয়ে দিবেন। দূর থেকে আসছে, ক্ষেতের কাজ করে আসছে, ক্ষেতের কাজ করে এসেছে, শরীরে ঘাম, হাত পাখা নেন, একটু বাতাস দেন, বলেন ও আব্দুর রহমানের বাপ, পানি লাগবে নাকি, একটু পানি এনে দেই। উপর দিয়ে বলবেন, উপর দিয়ে বলবেন, উপর দিয়ে করবেন, যতটুকু সন্তুষ্ট স্বামী হবে তার চাইতে বেশি সন্তুষ্ট আপনার উপর হবে আপনার রব। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করতেছেন, আহারে আমি আমার স্বামীকে আজকে খাবার দিতে পারলাম না। ও আবুল কাশেম, প্রতিদিন তো আপনি খাবার চান নাই, আমার বাসায় আসতেন, আমি খাবার প্রস্তুত করে রাখতাম, কিন্তু আজকে খাবার চাইলেন, কারণ কি? খাদিজা এমন প্রশ্ন করে রাসূল বললেন, বিবিরে, একজন বীর মক্কার কাফেররা এনেছে, ওই বীরের সঙ্গে আগামীকাল লড়াই করতে হবে, নাম তার রুকানা। আরবের ভিতরে এত বড় একটা বীর, ওই বীরের সঙ্গে আমাকে লড়াই করতে হবে। আমি তো আজকে সারাটা দিন ক্ষুধার্ত, চাইছিলাম কিছু খাবার খেয়ে শরীরে একটু শক্তি সঞ্চয় হবে, আগামীকাল সকালবেলা যুদ্ধ করতে হবে, লড়াই করতে হবে রোকানার সাথে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কত ধৈর্যশীল, কত বিনয়ী ছিল। স্বামীকে পরামর্শ দেয়, স্বামী গো খাবার নাই তাতে কি হয়েছে, নেন নেন, আমরা দুইজন নামাজ আদায় করি। সুবহানাল্লাহ, নামাজ আমরা আদায় করি দুইজন, সারা রাত রবের কাছে চাইবো। আল্লাহর হাবিব বলেন, বিবিরি, আমার শরীরটা এতটা দুর্বল হয়েছে দাঁড়ায় নামাজ পড়তে পারবো না, তুমি দাঁড়ায় পড়ো, আমি বসে বসে নামাজ আদায় করি। নামাজ আদায় করলেন লম্বা টাইম, নামাজ শেষ দোয়া করবেন। উস্তুল গাবার মধ্যে আসছে, উস্তুল গাবার মধ্যে আসছে, স্বামী আর স্ত্রী দুইজন একে অপরের মধ্যে কথা হয়, একজন দোয়া করবে আর একজন আমিন বলবে। খাদিজা বলে, ও নবী গো, প্রতিদিন আমি আমিন বলেছি, আপনি দোয়া করেছেন, আজকে আমি দোয়া করব, আপনি আমিন বলবেন। রসুল আমার কথা বলেন না, রসুল আমার চুপচাপ। খাদিজা বলেন, বুঝতে পেরেছি আপনি আমার প্রতি সন্তুষ্ট না, যার কারণে চুপচাপ করে আছে। অনবিদিন এমন দোয়া করব না যেই দোয়া করলে আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট হয়, এমন দোয়া করব যেই দোয়ায় রব সন্তুষ্ট হবে, আপনিও সন্তুষ্ট হবেন। আমি দোয়া করব, আপনি শুধু আমিন বলবেন। রসুল বললেন, হ্যাঁ তুমি দোয়া করতে পারো, আমি আমিন বলবো। স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দোয়া করেন, রব্বে কারীম, আমি আমার স্বামী আবুল কাসেমকে পেয়েছি 25 বছর বয়সে, লম্বা সময় আমার কাছে ছিল। ওগো আল্লাহ, আমি আমার স্বামীকে কখনো কোনো সময় কষ্ট দেইনি, খাবারে কষ্ট দেইনি। সারাটা দিন যখন বাহিরে ছিল, বাহির থেকে যখন ঘরে আসতো, তার জন্য খাবার প্রস্তুত করে আমি রেখেছি। আল্লাহ, আমার স্বামীর জন্য কি করেছি তুমি ভালো জানো, কোনো কিছু তোমার কাছে বিনিময় চাইনি। আজকে চাইব রে রব, তুমি আমাকে দিবা। আমার সমস্ত ধনভাণ্ডার তোমার সন্তুষ্টির জন্য আমি আমার স্বামীকে দিয়েছি। আল্লাহ, আজকে যখন আমার কাছে আমার স্বামী খাবার চেয়েছে, আমার ভিতরে এতটা কষ্ট জেগেছি, আমি সহ্য করতে পারি নাই রে রব। তাতেও আমার মন খারাপ না, আমি আমার স্বামীর প্রতি অসন্তুষ্ট না, তোমার প্রতি অসন্তুষ্ট না। তবে আল্লাহ, জীবনে কিছু চাই নাই, আজকে চাইবো তুমি আমাকে দিবা। আগামীকাল রুকানার সাথে লড়াই হবে, ও আল্লাহ, এই লড়াই আমার স্বামীকে তুমি বিজয় দিও। মাবুদ, আমার স্বামী যদি আমার আগে দুনিয়া থেকে বিদায় হয়, আমি খাদিজা নিজেকে বাঁচায় রাখতে পারবো না। আল্লাহ গো, তুমি দোয়া কবুল করো, আমার স্বামী যেন আমার আগে তার যেন মৃত্যু না হয়। ও মাবুদ, দোয়া তুমি কবুল করবে নি। খাদিজা দোয়া করে, রসুলুল্লাহর আমিন বলার পালা, কিন্তু রসুল আমিন বলেন না, কান্না করতেছেন। লম্বা সময় কান্না করতে করতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর উপর রসুল পড়লেন। আম্মা জান দোয়া ছেড়ে দিয়ে বললেন, ওগো আবুল কাসেম, বুঝতে পেরেছি তুমি আমাকে ভালোবাসো না, তুমি তোমার রবের সঙ্গে দিদার করার জন্য প্রস্তুত। আগামীকাল লড়াই করবে, শহীদ হবে, রবের সঙ্গে দিদার করবে। আমি খাদিজার কথা একটা বারও মনে করলে না, আমিন বলছো না, এই জন্য হুজুর আমার বললেন, ও বিবি রে, তুমি মনে করেছো তুমি শুধু আমাকে ভালোবাসো, আমি বুঝি তোমাকে ভালোবাসি না। তুমি যদি আমার আগে ইন্তেকাল করো, আমি রসুল নিজেকে কন্ট্রোল করতে পারবো না। ও বিবি, কেমনে আমি আমিন বলি রে, আমার বিবেক পারে না। মুহূর্তের মধ্যে জিবরাইল চলে আসলো, এসে সূরা মায়েদার 66 নম্বর আয়াতে কারিমা নাজিল করে জানাই দিলেন, ও নবীজি, আগামীকাল লড়াই করবেন, ওই লড়াই আপনি বিজয়ী হবেন। আপনার স্ত্রীকে সুসংবাদ দিন, গাজী বানাইয়া আল্লাহ আবার আপনাকে ফেরত দিবে। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা।